এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো কি কার্যকরী সুদের হার বা প্রকৃত সুদের হার। তো প্রথমে আসো আমরা কনসেপ্টটা একটু বুঝি। কার্যকরী বা প্রকৃত সুদের হার, এটাকে ইংরেজিতে আমরা বলি ইফেক্টিভ ইফেক্টিভ ইন্টারেস্ট রেট অথবা effective annual rate, interest rate. সংক্ষেপে বলি কি
E A R E I R.
E I R. যদি আমরা এখানে ইফেক্টিভ অ্যানুয়াল রেট লিখতাম তাহলে কি লিখতাম ই এ আর, একই কথা, কোনো সমস্যা নেই। আসো আমরা লজিকটা বুঝি। প্রথম কথা হলো প্রকৃত বা কার্যকরী সুদের হার জিনিসটা আসলে কি। দেখো ব্যাংক আমাদের, প্রথম কথা বুঝো, ব্যাংক আমাদের একটা সুদ অফার করে, হ্যাঁ হয় অফার করে বা যাই হোক, আমরা যদি ব্যাংকে টাকা জমা করি, আমরা যদি ব্যাংকে টাকা জমা করি অথবা ঋণ নিই, যাই করি, হ্যাঁ জমা করি অথবা ঋণ নিই, ব্যাংক আমাদের একটা সুদ হারের কথা বলে না বলে না? বলে। এই সুদ হারটাকে বলা হয় নামিক সুদ। কি বলা হয়? নামিক সুদ। That means bank আমাকে ব্যাংক আমার কাছে যত পার্সেন্ট সুদে টাকা দেবে বা আমার কাছে ঋণ দিবে, যেটাই হোক, সেটাকে বলা হয় কি নামিক সুদ। এখন এই নামিক সুদ আর প্রকৃত সুদের বের করার প্রয়োজনটা কেন সেটা বুঝো। নামিক সুদ যদি প্রকৃত সুদ বের করবো কখন? নামিক সুদ এই যে এই যে নামিক সুদের যে পরিমাণ, ধরো আমাদের পনেরো পার্সেন্ট, ধরো বারো পার্সেন্ট বললো। এখন এই বারো পার্সেন্ট যে সুদটা, এই বারো পার্সেন্ট সুদটা প্রকৃত সুদে কম না বেশি সেটা নির্ণয় করার জন্য আমরা মেনলি কী করি, কার্যকরী সুদের হার বের করি। এবার আসো, এই নামিক সুদটা যদি সরল সুদ হয়, কি সুদ হয়? সরল সুদ হয়। যদি সরল সুদের অঙ্ক হয় তাহলে কার্যকরী কার্যকরী সুদের হার এটা আমাদের বের করার প্রয়োজন হয় না। কারণ কি, সরল সুদে যদি বারো পার্সেন্ট বলে তাহলে কার্যকরী সুদের হারও বারো পার্সেন্টই থাকে। এক্ষেত্রে আমাদের নামিক সুদের হারও যা, কার্যকরী সুদের হারও তাই। কারণ কি, কারণ সরল সুদের বাট মানে সরল সুদে কি আমাদের কম্পাউন্ডিং থাকে না, তো যার কারণে কম্পাউন্ডিং না থাকার কারণে নামিক সুদ যা হবে সরল সুদে ওই একই পরিমাণ আসবে। এখন আসো, সুদ আরেকটা ভাগে ভাগ করছিলাম, সরল সুদ ছাড়া আরেক ধরনের সুদ আছে, সেটা কি? চক্রবৃদ্ধি সুদ। কি সুদ? চক্রবৃদ্ধি সুদ। এখন এই চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আবার কথা খেয়াল করতে হবে। চক্রবৃদ্ধি সুদে আমাদের দুই রকম হইতে পারে। কয় রকম? দুই রকম। এটা হলো বার্ষিক দিতে পারে, আর একটা হলো কি চক্রবৃদ্ধি থাকতে পারে। কি থাকতে পারে? চক্রবৃদ্ধি, মানে বার্ষিক চক্রবৃদ্ধি একাধিকবার হইতে পারে। হ্যাঁ, একাধিকবার একাধিকবার, মানে আমাদের সুদটা যখন একাধিকবার গণনা করা হবে সেটা বলা হয় কি চক্রবৃদ্ধি, মানে একাধিকবার চক্রবৃদ্ধি হবে। আর বার্ষিক বলতে বোঝানো হয় বছরে একবার চক্রবৃদ্ধি হবে। আর এখানে বছরে কয়বার চক্রবৃদ্ধি হবে? একবার। আর এই চক্রবৃদ্ধি বলতে বোঝাতেছে কি যে একাধিকবার হবে। এখন বুঝো, যদি চক্রবৃদ্ধি সুদের হার যদি চক্রবৃদ্ধি সুদের হার আমাদের কি হয় বার্ষিক হয়, কি হয় বার্ষিক, তাহলেও আমাদের ইআইআর নির্ণয় করার প্রয়োজন নাই। কারণ কি এক্ষেত্রেও নামিক সুদের হার আর এই সুদের হার সেম হবে, নামিক সুদের হার আর প্রকৃত সুদের হার কি হবে সেম হবে। সেক্ষেত্রে আমাদের ইআইআর বের করার প্রয়োজন নাই। তবে যদি আমাদের অঙ্কে চক্রবৃদ্ধিকরণ কথা বলা থাকে, কি থাকে মানে একাধিকবার চক্রবৃদ্ধি হয়, সেক্ষেত্রেই অবশ্যই আমাদের কি বের করতে হবে ইআইআর অথবা ইএআর, এটা আমাদের কি করতে হবে বের করতে হবে। তাহলে আমাদের শুধুমাত্র কখন ইআইআর বা ইএআর বের করতে হবে, যখন প্রশ্নে আমাদের চক্রবৃদ্ধি থাকবে একাধিকবার, বছরে একাধিকবার সুদ গণনা করব, তখন আমরা কি করব আমরা ইএআর বা ইআইআর বের করবো। কারণ কি এক্ষেত্রে নামিক সুদের হার পরিবর্তন হয়, কি হয় নামিক সুদের হার পরিবর্তন, আমরা ক্যালকুলেশন করে দেখাইতেছি, এটা লজিকটা তোমরা একটু বুঝো। হ্যাঁ, আর এখানে আমাদের কোনো ইয়ার ফ্যাক্টর না, এখানে ফ্যাক্টর হলো আমরা এক বছর ধরেই করব, ইয়ারে কতবার কোম্পানি হতে সেটা বুঝবো আমরা। দেখো এটা এতটুকু কথা বুঝতে পারছি? আচ্ছা, যদি এতটুকু কথা বুঝি, দেখো আমরা এটার কনসেপ্ট একটা সুন্দর একটা কনসেপ্ট আমরা যদি চিন্তা করি, দেখো একেবারে সহজ আলোচনা। ধরো আমাদের এবি ব্যাংক বার্ষিক বারো পার্সেন্ট সুদ দিবেন, বারো পার্সেন্ট বারো পার্সেন্ট হারে সুদ দেবেন এবং সুদ ত্রৈমাসিক চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি করা হবে। এক্ষেত্রে কার্যকরী সুদের হার ইআইআর কত হবে? এই ধরো আমার একটা প্রশ্ন, হ্যাঁ এটা একটা এক্সাম্পল আমরা যদি চিন্তা করি উদাহরণ। এখন এই উদাহরণটা যদি আমরা বের করতে চাই, খেয়াল করো এখানে যদি আমরা খেয়াল করি আমাদের এই যে ব্যাংক যে আমাকে যে বার্ষিক একটা সুদ দিবে, এই সুদটাকে বলা হয় নামিক সুদ। কি বলা হয়? নামিক সুদ। আর এখানে বলছে কি সুদটা কি হবে ত্রৈমাসিক চক্রবৃদ্ধি হবে, তার মানে এটা কম্পাউন্ডিং, এটা হলো এম এর মান, কার মান? এম এর মান। তাহলে এইটা আমাদের বার্ষিক সুদ কত পার্সেন্ট? বারো পার্সেন্ট, এটা হলো আমাদের আই, এবং ত্রৈমাসিক চক্রবৃদ্ধি সুদ কি এম। তাহলে আমাদের যে দুইটা জিনিস প্রয়োজন সে দুটো জিনিস দেওয়া আছে। এখন একটা জিনিস খেয়াল করো, আমাদের কার্যকরী সুদের হারের মানটা সবসময় মনে রাখবো, চক্রবৃদ্ধি যত বেশি হবে, চক্রবৃদ্ধি যত বেশি হবে মানে যতবার চক্রবৃদ্ধি হবে, সংখ্যায় চক্রবৃদ্ধির সংখ্যা যত বেশি হবে, ইআইআর এর মান নামিকের চাইতে তত বেশি হবে। তবে নামিক সুদের চাইতে ইআইআর এর মান সবচেয়ে বেশি হবে কখন? যত বেশি বার চক্রবৃদ্ধি করা হবে। তাহলে এখানে খেয়াল করো, আমরা যদি ইআইআর বের করতে চাই, দেখো এইটার যে ফর্মুলা, এই ফর্মুলাটা মুখস্থ করার দরকার নেই, এটার পিছনে লজিকটা বুঝলে ফর্মুলা এমনি ডেভেলপ হয়ে যাবে, ঠিক আছে? এখন আমরা কি বের করবো এখানে? E I R, effective interest rate. তো এখন যদি আমি খেয়াল করি যে এই বারো পার্সেন্ট সুদটা আমি কয়বারে পাবো? ত্রৈমাসিক মানে চারবারে পাবো। চারবার কেমনে হলো? ত্রৈমাসিক বলছে। আমরা বলছিলাম বারো মাস যদি এক বছর হয় তো ত্রৈমাসিক মানে তিন মাস পর পর যদি সুদ পাই তাহলে কতবার সুদ পাবো? তাহলে এই যে বুঝতে পারছি যে এম এর মান চার কেমনে হলো। তাহলে এখন যদি আমি চিন্তা করি যে আই থেকে আমি এম কে ভাগ করব। আচ্ছা এখানে দেখো তুমি যদি চাও এক বছর লিখলেও যা, না লিখলেও তা, তুমি যদি লেখো এখানে এন ইন্টু এম, আসলে এখানে এন হবে কি এক বছর, তো এক বছরের এক লিখলেও যা না লিখলেও তা। এই জন্য আমরা এখানে ফর্মুলায় দেখবো যখন, তখন এম এর মানটা দেওয়া, শুধু এম এর মানটা দেওয়া থাকে, এন এর মান দেওয়া থাকে না, কারণ এক বছরের লেখলেও যা না লিখলেও তা। এখন দেখো তুমি যদি এই মানটুক যদি করতে চাও, জাস্ট আপাতত খেয়াল করো ফর্মুলা কীভাবে হলো সেটা তো বুঝবাই। এখন দেখো এখানে বারো পার্সেন্ট ডিভাইড বাই যদি বারো দেই এবং টু the পাওয়ার যদি সরি এখানে চার চার দেই এবং এখানে যদি আমি চার দেই, তাহলে দেখো তো ক্যালকুলেটারে কি অ্যাকচুয়াল কোনো মান আসে? আসে। তারপর মাইনাস উপরে দেখো মাইনাস আসে না, তাহলে এইটা একটা ঝামেলার মান। তাহলে এখন যদি আমি চিন্তা করি যে এই মানটাকে আমি এক টাকায় পজিটিভ করে নিব, কি করে নিব? এক টাকায়। তাহলে আমি যদি এখানে এক টাকা লিখি, এক টাকার এখানে যদি আমি বের করি, বের করলাম, তাহলে পজিটিভ একটা মান আসবে। দেখো আগে আসে, দেখো তো আসছে না? এবার নেগেটিভ মান নাই, আছে নাই। তো যেহেতু আমি এখানে আমার প্রয়োজনে এককে আমি ব্যবহার করছি, কিন্তু আমি একের কোনো প্রয়োজন নেই, কারণ আমি টাকায় কোনো মান বের করব না। যেহেতু আমি এক টাকা এখানে প্রয়োজনে ব্যবহার করছি, আমি পরবর্তীতে আমার তো ব্যবহার দরকার নেই, পজিটিভ মান পেয়ে গেছি, তাহলে এই এক টাকাকে আমি আবার পরে কী করে দেবো? রিডিউস করে দেবো, মানে বাদ দিয়ে দিব। এই জন্য এখানে মাইনাস ওয়ান করি। দেখো তো লজিকটা বুঝতে পারতেছি ফর্মুলার। তাহলে এরপরে এই যে মানটা, এই মানটা কিসে আসবে? দশমিকে আসে, কারণ এই মানটা আমরা দশমিক নিছি। যদি এই উপরের মানটা তুমি দশমিকে না নাও, খেয়াল করিও, যদি তুমি উপরের এই আয়ের মানটা দশমিকে না নিয়ে বারোই লিখতাম, তাহলে একশো দেওয়া লাস্টে আর গুণ করার দরকার নাই। যেহেতু আমি এই মানটাকে পয়েন্টে নিছি, তাহলে আমি পরে কি করব? একশো দিয়ে গুণ করে পার্সেন্টেজে রূপান্তর করবো। কারণ কি ইআইআর এর মানটা আমাদের কিসে আসবে? পার্সেন্টেজে আসবে। কথা বুঝতে পারছি? তাহলে এইবার এখানে কি প্লাস ওয়ান লিখবো না লিখবো না? লিখবো। এখানে মাইনাস ওয়ান লিখবো। আচ্ছা লজিক কি বুঝতে পারছি? এখানে প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান কেন হলো? আমি আমার প্রয়োজনে ওয়ান প্লাস করছি, আমি আমার প্রয়োজনে এখানে ওয়ান কি করেছি? বাদ দিয়ে দিছি। কথা ক্লিয়ার? এবং এখানে পরে একশো দিয়ে গুণ করলে কত আসে বলো তো একটু?
বারো পঞ্চান্ন পার্সেন্ট।
বারো দশমিক পঞ্চান্ন। দেখো তো আমাদের প্রকৃত সুদ কি চেঞ্জ হয়েছে নয় নাই? তার মানে চক্রবৃদ্ধি যত বেশি হবে এই মানটা তত বেশি চেঞ্জ হবে। একটু খেয়াল করো, যদি আচ্ছা এখানে আইয়ের নিচে এম কেন ভাগ হলো সেটা বুঝছি, আমরা আগে অনেকবার বুঝেছি। এখন দেখো যদি এই কথাটা ত্রৈমাসিক না হইয়া যদি কি হইতো, ত্রৈমাসিক না হয়ে যদি দুই মাস অন্তর অন্তর, তো কয় মাস অন্তর অন্তর? দুই মাস পর পর, দুই মাস পর পর যদি চক্রবৃদ্ধি করে কয় মাস পর পর হইতো? দুই মাস পর পর। দেখো তো মানটা অটোমেটিক কি হয়ে যেত? চেঞ্জ হয়ে যেত। দেখো তো খেয়াল করে, ওয়ান প্লাস উপরে কত হবে? পয়েন্ট বারো ডিভাইড বাই ছয়। ছয় কেন হলো? দুই মাস পর পর হলে বারো মাসে ছয় বার সুদ পাবো আমি, তাহলে এই জন্য ছয় লিখলাম। তাহলে এখন এটাকে টু the পাওয়ার কত হবে? ছয় মাইনাস এক যোগ করছিলাম, এক বাদ দিয়ে দিলাম। এবার ক্যালকুলেশন করে দেখো তো কত আসে, একসাথে করে ফেলো। দেখো জাস্ট বোঝানোর জন্য বলতেছি যে চক্রবৃদ্ধির সংখ্যা বাড়লে এটা বাড়ে না কমে।
বারো দশমিক ছয় ছয় দুই পার্সেন্ট।
তার মানে এখন দেখো বারো দশমিক ছয় দুই পার্সেন্ট, that means কি আমার চক্রবৃদ্ধির সংখ্যা বাড়ছে, পার্সেন্টেজ বেড়ে গেছে, মানে প্রকৃত সুদের হার বেড়ে গেছে। যদি পার্সেন্টেজ যদি চক্রবৃদ্ধির সংখ্যা কম হয় তাহলে নামিকের চাইতে বেশি হবে, কিন্তু আমাদের বেশি সংখ্যার চাইতে কম আসতেছে। তার মানে যদি আমাদের অনেক সময় ক্ষয় প্রশ্ন আসতে পারে বা এমসিকিউ আসতে পারে, চক্রবৃদ্ধির সংখ্যা বৃদ্ধি পেলে, চক্রবৃদ্ধির সংখ্যা বৃদ্ধি পেলে আমাদের সুদের হারের কি প্রভাব পড়বে? সুদের হার কিভাবে, প্রকৃত সুদের হার কি হবে? বৃদ্ধি পাবে। যদি বলে চক্রবৃদ্ধির সংখ্যা কমে গেলে প্রকৃত সুদের হার কীরকম হবে? কমে যাবে। কথা বুঝতে পারছি? এরকম প্রশ্ন আসতে পারে, চক্রবৃদ্ধি সংখ্যা বৃদ্ধি পেলে ভবিষ্যৎ মূল্য নির্ণয়ে অথবা বর্তমান নির্ণয়ে কী রকম প্রভাব পড়তে পারে, বুঝতে পারছি? তার মানে এখন প্রভাব পড়বে যদি আমাদের ভবিষ্যৎ মূল্য বের করি তাহলে যে চক্রবৃদ্ধি সংখ্যা বাড়ে তাহলে ভবিষ্যৎ মূল্য বৃদ্ধি হবে, আবার যদি চক্রবৃদ্ধি সংখ্যা বেশি হয় তাহলে বর্তমান মূল্য কমে যাবে। তার মানে ইফেক্ট আছে না নাই? আছে। তাহলে এইবার প্রকৃত সুদের হারের এই কনসেপ্টটা বুঝতে পারছি। এখন আমরা বলছিলাম কি যে প্রকৃত সুদের হার কখন বের করব? যখন চক্রবৃদ্ধির সংখ্যা থাকবে। যদি চক্রবৃদ্ধির সংখ্যা না থাকে, মানে চক্রবৃদ্ধি যদি বছরে একবার হয়, তাহলে আমাদের বলছিলাম কি ইআইআর আর নামিক সুদের হার একই হবে। একটু লজিকটা বুঝে নিই। দেখো যদি এখানে বলতো সুদটা এক বছরে একবার চক্রবৃদ্ধি হবে, কয় বছরে? এক বছরে একবার, তাহলে এখানে এম এর মান ওয়ান লিখতে পারি না? পারি না, চাইলে পারি। আচ্ছা যদি আমি এখানে ওয়ান লিখি, এখানে যদি আমি ওয়ান লিখি তাহলে উপরে কত লিখতে পারবো? এক লিখতে হবে। এবার দেখো পুরো মানটা তুমি যোগ বিয়োগ করে দেখো লাস্ট অ্যান্সার কত আসে? যোগ বিয়োগ করার পর দেখো বারো পার্সেন্টই আসে। তার মানে আমার যদি বছরের চক্রবৃদ্ধি একবার হয় তাহলে নামিক সুদও যা, চক্রবৃদ্ধি প্রকৃত সুদের হারও তা। যদি আমাদের চক্রবৃদ্ধি সংখ্যা থাকে তাহলে নামিক সুদের হার কখনোই কি প্রকৃত সুদের হারের সমান হবে না। পুরো লজিক বুঝতে পারলাম, ফর্মুলা কিভাবে ডেভেলপ করছি সেটা বুঝতে পারছি। ফর্মুলা মুখস্থ করা লাগছে? লাগে নাই। কনসেপ্ট পুরো ক্লিয়ার? ওকে, ঠিক।